আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকে দ্বাদশ অধ্যায়ের টাইপ 4 দেখো, এখানে তোমাদের জন্য বিগত বছরে বোর্ডে আসা অথবা আমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে এরকম কতগুলো এমসিকিউ দিয়ে তোমাদের জন্য টাইপটা সাজানো হয়েছে। চলো আজকে আমরা পড়াশোনা শুরু করে দিই। কি বলছে দেখো তো, জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী এককের নাম। এখন আমরা জানি বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে কে? ক্রোমোজোম নিয়ন্ত্রণ করে। ক্রোমোজোমের ভিতরে ডিএনএ থাকে, ডিএনএও আমাদের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। ওই ডিএনএর ভিতরে জিন, জিনের ভিতরে আবার বৈশিষ্ট্যগুলা। তাহলে এই সবগুলো উপাদানই হচ্ছে আমাদের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করতেছে। কিন্তু যেহেতু এখানে একক বলে দিছে, দেখো এখানে কি বলছে, নিয়ন্ত্রণকারী একক যে বলে দিছে, যার জন্য আমরা এখানে উত্তরটা দাগাবো হচ্ছে জিন। জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী যে এককটা, অথবা এখানে যদি ক্ষুদ্রতম ওয়ার্ডটাও বলে দিত সেক্ষেত্রে হচ্ছে আমরা জিন দাগাইতাম। কি জন্য? ক্রোমোজোমের ভিতরে ডিএনএ থাকে, ডিএনএর ভিতরে জিন থাকে, জিনের ভিতরে কি থাকে? বৈশিষ্ট্য থাকে। তাহলে যেহেতু আমাদের এখানে একক বলে দিছে, তাহলে আমরা হচ্ছে এখানে জিনটা দাগাবো। এবার আরএনএ কি জিনিস? আরএনএও হচ্ছে আমাদের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। যে সকল জীবে তোমার ডিএনএ থাকে না, ওই সকল জীবে আরএনএ হচ্ছে বংশগতি বৈশিষ্ট্যগুলো নিয়ন্ত্রণ করতেছে। তাহলে দেখো নিয়ন্ত্রণকারী একক হচ্ছে আমাদের জিন। এই জিনটা তো তুমি পড়ে, এটা পড়ে হচ্ছে নিচে প্রশ্নটা চলে যাবা না, এটা পড়ে বাকি অপশনগুলো কি বলছে ওগুলো নিয়ে হচ্ছে একটু ঘাটাঘাটি করবা। এবার ক্রোমোজোম কি জিনিস? ক্রোমোজোম হচ্ছে আমাদের বংশগতির ধারক ও বাহক, মানে ধারণ করে সবার প্রথমে, ওইটা আবার বহন করে নিয়ে যায়। এবার ক্রোমোজোমের চিত্রটা তুমি চিনে রাখো, মাঝখানে হচ্ছে সেন্ট্রোমিয়ার থাকে আর এখানে হচ্ছে দুইটা বাহু থাকতেছে। এই বাহু দুইটাকে যদি আমি সেন্ট্রোমিয়ার বরাবর ভাগ করে ফেলি তাহলে কি পাবো? এরকম একটা স্ট্রাকচার পাবো না, একটা মাত্র বাহু। এই একটা বাহুকে বলে হচ্ছে ক্রোমাটিড। আর ডিএনএ কিরকম? ডিএনএ হচ্ছে তোমার দ্বিসূত্রক একটা অণু, যেটার ফুল ফর্ম যদি আমি বলি ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, যেটা উন্নত জীবদের ক্ষেত্রে বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে থাকে। এরপরের প্রশ্নটা কি বলছে দেখো তো, একই প্রজাতির জীবে সবসময় একই থাকে, তার মানে একটা প্রজাতি, এই প্রজাতির সব জীবগুলোর ভিতরে সেম সেম বৈশিষ্ট্য থাকবে। তাহলে একই প্রজাতির জীবে সবসময় একই থাকে কি? এটা হচ্ছে জিন একই থাকে। কিছু কিছু জায়গায় আমরা ডিএনএ চেঞ্জ দেখতে পাই। তারপর আরএনএও হচ্ছে তোমার, আরএনএ আর ডিএনএ হচ্ছে প্রায় সেম, শুধু ডিএনএ তে হচ্ছে দুইটা সূত্র থাকে, আরএনএ তে একটা মাত্র সূত্রক থাকবে। তারপরে ক্রোমোজোম, এটার ভিতরে মানে একদম ডিপে যদি আমরা যাই সেক্ষেত্রে জিনটা পাইতেছি, তাহলে একই প্রজাতির জীবগুলোর ভিতরে জিনটা হচ্ছে তো আমাদের সিমিলার থাকবে। এরপরের প্রশ্নটা কি বলছে দেখো তো, যে জীবের বংশগতির বৈশিষ্ট্য সঞ্চারিত হয় কোনটির মাধ্যমে? বংশগতির বৈশিষ্ট্য সঞ্চারিত হবে কিসের মাধ্যমে? জিনের মাধ্যমে। দেখো খাদ্য, এটা তো পুরাই আমরা বাদ দিতেই পারতেছি, কি জন্য? কারণ বংশগতির বৈশিষ্ট্য খাদ্যের মাধ্যমে কিভাবে সঞ্চারিত হয়। এরপরে রক্ত, রক্তের ভিতরেও ডিএনএ থাকে, কিন্তু এক্ষেত্রে হচ্ছে রক্ত তোমার মানে পুরাটা সঞ্চারিত করতেছে না। শ্বাস প্রশ্বাস, এটা তো প্রশ্নই আসে না। তাহলে জিন যেটা বংশগতির উপাদান মানে ধারণ করে বহন করে নিয়ে যাওয়ার, একদম ডিপে যদি আমরা যাই ক্রোমোজোমের ভিতর ডিএনএ, ডিএনএর ভিতর জিন, তাহলে আমরা বলতে পারতেছি সঞ্চারিত হবে কিসের মাধ্যমে? জিনের মাধ্যমে। ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে তাকে কি বলে? এই জায়গাটা হচ্ছে এই জায়গাটাকে আমরা বলছি লোকাস বলবো। কি জন্য? ক্রোমোজোমের যে জায়গাটায় জিন অবস্থান করতেছে, মানে তোমার নির্দিষ্ট একটা জিন ওই ক্রোমোজোমের নির্দিষ্ট একটা জায়গায় অবস্থান করতেছে, ওই জায়গাটাকে আমরা কি বলবো? লোকাস বলবো। তাহলে এই জায়গাটা হচ্ছে লোকাস। বাকি অপশনগুলো নিয়ে হচ্ছে আমরা একটু কথা বলি। ক্রসিং ওভার কি জিনিস? ক্রসিং ওভার হচ্ছে তোমার বৈশিষ্ট্যের আদান প্রদান হয় এরকম একটা জায়গা। মনে করো এখানে একটা ক্রোমোজোম আছে, এই ক্রোমোজোমটা পাশে আরেকটা ক্রোমোজোম অবস্থান করবে। তাহলে এখানে মনে করো আরেকটা লাল কালারের ক্রোমোজোম আছে। তাহলে এই দুইটা ক্রোমোজোম যখন একসাথে অবস্থান করতেছে, দেখো তো এখানে এক্স আকৃতির একটা জায়গা গঠন হইতেছে না, এই যে দেখো একটা এক্স এর মতো অঞ্চল আমরা দেখতে পাইতেছি। তাহলে এই জায়গাটাকে আমরা কি বলবো? এই যে এক্স এর মতো একটা অঞ্চল, এই জায়গাটাকে আমরা বলবো হচ্ছে কায়াজমা। স্পাইক বলতে আমরা কি বুঝি? স্পাইক বলতে হচ্ছে কাটা বুঝায়, ধান, গম এই সকল উদ্ভিদে হচ্ছে আমরা স্পাইকটা দেখতে পাই। এরপরে এই যে ওরা একসাথে অবস্থান করতেছে, কিছুক্ষণ পরে কি হবে, এই লাল ক্রোমোজোমটার কিছু অংশ বেগুনি ক্রোমোজোমের কাছে চলে আসবে, বেগুনি ক্রোমোজোমের এই জায়গার অংশটা লাল ক্রোমোজোমের কাছে চলে যাবে, মানে বৈশিষ্ট্যের এক্সচেঞ্জ ঘটবে। এই ঘটনাটাকে আমরা বলি হচ্ছে ক্রসিং ওভার। ক্রসিং ওভারের মাধ্যমে হচ্ছে তোমার বৈচিত্র্য সৃষ্টি হয়। আমরা যে দেখি তোমার মিওসিস বিভাজনের মাধ্যমে তোমার বৈশিষ্ট্য বা বৈশিষ্ট্যের চেঞ্জেস আসে অথবা ভিন্নতা যে সৃষ্টি হয়, ওই জায়গাটা হচ্ছে তোমার এই ক্রসিং ওভারের কারণে মেইনলি হয়। তাহলে ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে ওইটাকে আমরা লোকাস বলতেছি। এছাড়াও আমরা বাকি ইনফরমেশনগুলোও জেনে নিলাম, যাতে করে তোমাকে এই কনসেপ্টগুলো থেকে যদি প্রশ্ন আসে অথবা প্রশ্নটা যদি আরেকটু ঘুরায় পেঁচায় করে, সেক্ষেত্রে যাতে তুমি অ্যান্সারটা করতে পারো। এরপরে কি বলছে দেখো তো, জীবের বৈশিষ্ট্য নির্ধারণের কোন ক্রমটা সঠিক? আমরা জানি ক্রমটা হবে এরকম, ডিএনএ আর আরএনএ, ওইটা হচ্ছে প্রোটিন দ্বারা তৈরি হয়, প্রোটিনের ভিতরে আবার কি থাকে, তোমার বৈশিষ্ট্যগুলো থাকতেছে। তাহলে এই ফ্লোটাতে যেতে হবে। আরএনএ এখানে আগে, ডিএনএ প্রোটিন বৈশিষ্ট্য না, ডিএনএ শুরুতে থাকতে হবে। তাহলে বৈশিষ্ট্য না, বৈশিষ্ট্য আগে কেন থাকবে? প্রোটিন দিয়ে ডিএনএ আরএনএ গঠিত, এটা না, এভাবে না। ডিএনএ, হ্যাঁ ডিএনএ মানে ওইটার ছোট ফর্ম আমরা আরএনএ বলতে পারি, আরএনএ ছোট ফর্ম হচ্ছে প্রোটিন, প্রোটিনের ভিতরে হচ্ছে বৈশিষ্ট্য থাকতেছে। তাহলে এই অপশনটাকে আমরা হচ্ছে সঠিক বলতে পারবো। এরপরে কি বলছে দেখো তো, গ্রেগর জোহান মেন্ডেল কত সালে জেনেটিকের সূত্রসমূহ আবিষ্কার করছে? এখন আমরা জানি বংশগতিবিদ্যার জনক হচ্ছে গ্রেগর জোহান মেন্ডেল, ওনাকে আমরা কি বলবো? বংশগতিবিদ্যার জনক, বংশগতিবিদ্যার জনক। এখন উনি কি করছিল, মটরশুঁটি গাছের ভিতরে ক্রস ঘটাইছিল। মটরশুঁটি গাছের ভিতরে ক্রস সম্পন্ন করার মাধ্যমে লম্বা মটরশুঁটি খাটো মটরশুঁটির ভিতরে যখন ক্রস করাইছে, সেক্ষেত্রে উনি প্রথম জেনারেশনের ভিতরে সবগুলো মটরশুঁটি হচ্ছে লম্বা পাইছে। তাহলে উনি হচ্ছে এরকম একটা গবেষণা করছে যে খাটো মটরশুঁটি যদি প্রজননে অংশগ্রহণ করেও, সেক্ষেত্রে আমরা মটরশুঁটি গাছগুলো কিরকম পাবো, লম্বা পাবো। এরপরে পরবর্তী যে জেনারেশনটা, এখন ওনার বাগান মানে মটরশুঁটি যে বাগানটা ছিল, ওই বাগানে সবগুলা ছিল হচ্ছে তোমার লম্বা মটরশুঁটি। ওই লম্বা মটরশুঁটিগুলা যখন আবার নিজেদের ভিতর ক্রস ঘটাইলো, মানে সবগুলা লম্বা, কিন্তু দেখা গেল যে খাটো উদ্ভিদ তৈরি হয়েছে। এখন তুমি বলতেই পারো যে বাবা মা দুইজনেই হচ্ছে লম্বা, তাহলে খাটো উদ্ভিদ কই থেকে আসলো? খাটো উদ্ভিদ এই যে প্রজন্মটা তার আগের প্রজন্মে ছিল, ওই প্রজন্মের বৈশিষ্ট্যগুলা যে পরিবাহিত হইলো, তাহলে আমরা কি বুঝতে পারতেছি? অবশ্যই যে বংশগতীয় বৈশিষ্ট্যগুলা বংশ পরম্পরায় পরিবাহিত হচ্ছে। দেখো বাবা মা দুইজনেই লম্বা ছিল, কিন্তু খাটো বাবুটা কই থেকে আসছে? অবশ্যই আগের প্রজন্মের বৈশিষ্ট্যটা সে ধারণ করতেছে। তাহলে উনি যে এই কাজগুলা করছে, মানে এরকম ক্রস ঘটানোর মাধ্যমে বংশগতির যে বা জেনেটিক্সের একটা যে ধারণা দিছে, এটা হচ্ছে 1866 সালে দিছে। এখন তোমাকে সালটা কি জন্য মনে রাখা লাগবে, উনি যে এই গবেষণাগুলো করছে, উনি হচ্ছে একজন ধর্মযাজক ছিল।
যে তার বাগানে নিজে নিজেই হচ্ছে এই কাজগুলো করতো, মানে ক্রস ঘটাইতো। ও আমরা প্রতিদিনের গুরুত্বপূর্ণ কোনো কথা অথবা আমাদের ভালো লাগে এরকম কোনো কথা আমরা নোট ডাউন করে রাখি না, উনিও রাত্রেবেলা হচ্ছে ডায়েরি লিখে রাখতো। ডায়েরিতে উনার তথ্যগুলো ওখানেই থাকছে, কিন্তু এটা উনি হচ্ছে মানে সবাইকে জানাইতে পারে নাই। তার মৃত্যুর অনেক বছর পরে যখন এই জিনিসটা আবিষ্কার হইলো তখন উনার ডায়েরির ভিতর খুঁজে পাইছে যে আরে আরো কত বছর আগে উনি এটা আবিষ্কার করে রেখে গেছে। সেক্ষেত্রে উনার সম্মানার্থে আমরা কিন্তু জনক হিসেবে মানে বংশগতিবিদ্যার জনক হিসেবে গ্রেগর জোহান মেন্ডেলকে হচ্ছে নামকরণ করছে, কিন্তু উনি হচ্ছে এটা প্রকাশ করে যেতে পারেন। তাহলে আমরা সালটা মনে রাখবো 1866 সালে। এরপরে কি বলছে দেখো তো, মেন্ডেলের তত্ত্বের প্রয়োগ রয়েছে কোনটিতে? মানে মেন্ডেলের যে তত্ত্বটা, খাটো মটরশুঁটি লম্বা মটরশুঁটি, এই যে জিনিসটা, এটা হচ্ছে আমরা কোথায় প্রয়োগ দেখতে পাই? এটা হচ্ছে উন্নত জাতের শস্য উৎপাদনের ক্ষেত্রে। উন্নত জাতের শস্য এই যে উৎপাদনের ক্ষেত্রে আমরা হচ্ছে মেন্ডেলের তত্ত্বের প্রয়োগটা দেখতে পাই। এটা হচ্ছে আগাছা নিরসন অথবা পোকামাকড় নির্ণয়, তারপরে মলিকুলার ফর্মিং, না এই সব ক্ষেত্রে হচ্ছে আমরা দেখতে পাই না। এটা হচ্ছে উন্নত জাতের শস্য তৈরি ক্ষেত্রে, অর্থাৎ লম্বা খাটো এই যে কনসেপ্টটা। আবার উনি হচ্ছে মটরশুঁটি শুধু লম্বা খাটোই না, আবার মটরশুঁটির ক্ষেত্রে আমরা কিরকম দেখি, কতগুলো মটরশুঁটি তোমার মিষ্টি, কতগুলো হচ্ছে বেসওয়াদ, তারপরে হচ্ছে কুঞ্চিত মটরশুঁটি, একদম গোল আকৃতির মটরশুঁটি, এরপর মটরশুঁটি ফুলগুলা লাল ফুল সাদা ফুল, এই সবগুলার হচ্ছে মানে যে ক্রসগুলা ঘটাইছে এটার মাধ্যমে কিন্তু আমরা উন্নত জাতের শস্য উৎপাদন করতে পারি। এরপরে প্রশ্নটা কি বলছে দেখো তো, ওয়াটসন ও ক্রিক কত সালে ডিএনএ অনুলিপন প্রক্রিয়ার প্রস্তাব দিছে? এখন অনুলিপন যখন বলে দিছে, ডিএনএ অনুলিপন বলতে আমরা কি বুঝি? একটা ডিএনএ থেকে আরেকটা ডিএনএ তৈরির যে প্রক্রিয়াটা, এটাকে আমরা কি বলবো? ডিএনএ অনুলিপন। এখন অনুলিপন প্রক্রিয়ার প্রস্তাব দিছিল হচ্ছে আমাদের 1956 সালে। আরেকটা তুমি মনে রাখতে পারো 1953 সালে কি হয়েছিল? 1953 সালে ওরা হচ্ছে ডিএনএ মডেল আবিষ্কার করছিল, মানে ডিএনএ দেখতে কিরকম এই জায়গাটা হচ্ছে তোমার মানে মানুষদের কাছে তুলে ধরছিল। তাহলে মডেলটা আবিষ্কার করছিল হচ্ছে 1953 সালে। ডিএনএ দেখেই কিন্তু এই জায়গাটা দাগায়, মানে ভুল দাগায় ফেলে না, ডিএনএ অনুলিপন বলছে নাকি ডিএনএ মডেল বলছে, এই জায়গাটা হচ্ছে খেয়াল রাখো। এরপরে কি বলছে দেখো তো, মেন্ডেলের পরীক্ষায় F1 ধাপে প্রকাশিত যে বৈশিষ্ট্যগুলা, বৈশিষ্ট্য কিরকম ছিল? দেখো আমরা মেন্ডেলের যে পরীক্ষাটা, এটা হচ্ছে আমরা লম্বা মটরশুঁটি আর খাটো মটরশুঁটির ক্ষেত্রে দেখতে পাই। লম্বা মটরশুঁটি আর খাটো মটরশুঁটি যখন তোমার ক্রস ঘটছিল, সেক্ষেত্রে আমরা প্রথম জেনারেশনে মানে একটা লম্বা মটরশুঁটি ছিল আর একটা খাটো মটরশুঁটি ছিল, কিন্তু ওই যে খাটো মটরশুঁটির যে বৈশিষ্ট্যটা, এটা কিন্তু প্রথম জেনারেশনে কারো ভিতরে আমরা দেখতে পাইনি। সবগুলা যে উদ্ভিদ, নতুন উদ্ভিদ, ওরা সবাই কিন্তু লম্বা ছিল। সেক্ষেত্রে আমরা কি দেখছিলাম, তুমি বাবার বৈশিষ্ট্য যদি আমরা মানে বিশুদ্ধ লম্বা নেই আর মায়ের ক্ষেত্রে যদি খাটো মটরশুঁটি নেই, আমরা কি পাইছিলাম? সবগুলা জিন হচ্ছে আমরা এরকম পাইছিলাম, একটা লম্বাটি আর একটা হচ্ছে খাটোটি। সেক্ষেত্রে সবাই হচ্ছে তোমার লম্বা ছিল, ওই খাটো বৈশিষ্ট্যটা কিন্তু আমরা কারো ভিতর দেখতে পাইনি। তাহলে আমরা প্রথম যে ধাপটা বা প্রথম জেনারেশনে কি পাইলাম? প্রকট বৈশিষ্ট্যটা পাইলাম। প্রকট বৈশিষ্ট্য কোনটা? প্রকট বৈশিষ্ট্য হচ্ছে এরকম বৈশিষ্ট্যটা যেটা হচ্ছে তোমার মানে ফুটে উঠবে বা যে জিনটা কাজ করতেছে, আর লুকানো অবস্থায় থাকবে যেটা। এ দেখো ওখানে আমরা গ্যামেট কিরকম পাইছিলাম, একটা ক্যাপিটাল টি আর একটা স্মল টি না, স্মল টিটা কিন্তু ওর ভিতরে লুকানো অবস্থায় আছে, কিন্তু ওই বৈশিষ্ট্যটা প্রকাশ পায় নাই। তাহলে আমরা এই বৈশিষ্ট্যটাকে কি বলবো? প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বলবো, বা প্রচ্ছন্ন জিন যে কাজটা করে। তাহলে প্রকট মানে বাইরে থেকে যেটা মানে একদম প্রকাশিত হয়ে গেছে। তাহলে লম্বা, আমি সবগুলা গাছ লম্বা দেখতে পাইতেছি, কিন্তু ওর ভিতরে কিন্তু খাটো জিনটা লুকানো অবস্থায় আছে। তাহলে প্রথম যে জেনারেশনটা F1 জেনারেশনে আমরা প্রকট বৈশিষ্ট্যটা দেখব, প্রচ্ছন্নটা এখানে হচ্ছে F1 generation দেখবো না, পরের জেনারেশনটাতে আমরা দেখতে পাই। এরপরে অ্যালিল কি জিনিস? অ্যালিল হচ্ছে তোমার একসাথে যে অবস্থান করতেছে, যে জোড়ায় জোড়ায় যে জিনগুলো অবস্থান করতেছে, জিনগুলা এক মানে জোড়ার ভিতরে একটাকে অপরটার আমরা অ্যালিল বলবো। এরপরে ফ্যাক্টর বলতে আমরা কি বুঝি? মেন্ডেলের সময়ে জিন ওয়ার্ডটা তখনও আবিষ্কার হয় নাই, উনি যেই যেই জায়গায় জিন কথাটা আমরা এখন উচ্চারণ করি ওই জায়গায় উনি ফ্যাক্টর বলতো। তাহলে ফ্যাক্টর বলতে আমরা জিনটাকে বুঝতেছি। এখন মেন্ডেলের যে এই সূত্রটা, এটা আমরা ক্রস ঘটাবো একটু পরে, দাঁড়াও এই প্রশ্নটায় যদি যাই, প্রচ্ছন্ন জিন F2 বংশধরে কত ভাগ জীবে প্রকাশ পায়? এখন প্রচ্ছন্ন জিনটা বলছে আমাদের, প্রচ্ছন্ন জিন আমরা চারটা সন্তানের ভিতরে একটা সন্তানের ক্ষেত্রে দেখতে পাবো, অর্থাৎ এখানে 1/4। এই জায়গাটা যাওয়ার আগে আমরা এই জায়গায় একটু ক্রসটা বুঝি। দেখো তো প্রথমে মেন্ডেলের সূত্রটা এরকম ছিল, উনি কি করছে, একটা বাবা উদ্ভিদ নিছে যেটা হচ্ছে তোমার বড় হাতের টি, অর্থাৎ বিশুদ্ধ লম্বা, আর একটা মা উদ্ভিদ যেটা হচ্ছে তোমার বিশুদ্ধ খাটো, মানে একদম খাটো। তাহলে এই দেখো ফিনোটাইপ চিহ্ন, এটা দ্বারা হচ্ছে তোমার বাবা বুঝায়, এরকম চিহ্নটা দ্বারা হচ্ছে বাবা বুঝায়, এরকম চিহ্ন দ্বারা হচ্ছে মা বুঝায়। সেক্ষেত্রে বিশুদ্ধ লম্বা একটা বাবা, বিশুদ্ধ খাটো একটা মা আমরা নিলাম। ওখান থেকে গ্যামেট আকারে যদি লিখি, দেখো তো দুইটা গ্যামেট হচ্ছে তোমার বড় হাতের টি, এখানে দুইটা গ্যামেটই হচ্ছে ছোট হাতের টি। এবার এইগুলোর ভিতর যখন আমি ক্রস সম্পন্ন করাইলাম, দেখো তো কি পাইছি প্রথম জেনারেশনে F1 জনুতে কি পাইলাম, বড় হাতের টি ছোট হাতের টি, বড় হাতের ছোট হাতের বড় হাতের, সবগুলা বড় হাতের আর ছোট হাতের মিলায় পাইলাম। এখন প্রকাশ পাবে কোন বৈশিষ্ট্যটা? অবশ্যই বড় হাতের টি বা প্রকট বৈশিষ্ট্য যেটা, এটা হচ্ছে প্রকাশ পাবে। তাহলে আমরা এখানে কি পাবো? সব উদ্ভিদ হচ্ছে লম্বা, সবাই হচ্ছে লম্বা উদ্ভিদ পাইতেছি। কি জন্য? সবার ভিতরে কিন্তু বড় হাতের টিটা আছে। এবার এই যে প্রজন্মটা, ওরা যখন পরবর্তীতে ক্রস ঘটাইতে যাবে সেক্ষেত্রে কি হবে দেখো তো, আমরা গ্যামেট কি পাবো? একটা বড় হাতের ছোট হাতের, আবার একটা বড় হাতের একটা ছোট হাতের, একটা বাবা নিলাম মা নিলাম, ওদের ভিতরে এখন যদি আমি ক্রস সম্পন্ন করাই, দেখো তো একটা কি পাইছি, বিশুদ্ধ লম্বা উদ্ভিদ পাইছি, আরো দুইটা পাইছি হচ্ছে তোমার লম্বা দেখতে হবে কিন্তু ওদের ভিতরে খাটো জিনটা কিন্তু লুকানো অবস্থায় আছে। তাহলে বিশুদ্ধ লম্বা এই বৈশিষ্ট্যটা কই পাইলাম আমরা? এই প্রজন্মের আগের প্রজন্মের বৈশিষ্ট্যটা। আবার দেখো একটা খাটো উদ্ভিদ পাইলাম। এখন তুমি বলতে পারো এখানে তো বাবা মা দুইজনেই লম্বা ছিল, খাটো উদ্ভিদ কই থেকে আসলো? খাটো উদ্ভিদ তোমার এই প্রজন্মের আগের প্রজন্মে, তার আমরা বলছি না যে বংশগতির বৈশিষ্ট্যগুলা পিতামাতা থেকে অথবা তার আগের প্রজন্ম কারো থেকেও কিন্তু মানে সন্তান সন্ততি দেখে আসতে পারে। তাহলে এই যে খাটো উদ্ভিদটা কই থেকে আসলো? এই প্রজন্মের আগের প্রজন্ম থেকে। এখন লম্বা is to খাটো অনুপাত যদি আমরা বের করি, লম্বা এখানে কয়টা পাইলাম? যদিও ও বিশুদ্ধ লম্বা আর ওরা হচ্ছে তোমার সংকর, সেক্ষেত্রে আমরা আপাত দৃষ্টিতে দেখতে গেলে তো সবগুলাকেই লম্বা দেখতেছি। তাহলে লম্বা পাইলাম তিনটা, খাটো পাইলাম একটা। এখন অনুপাত করলে কি হয়? 3:1 হয়। তাহলে আমরা এই জায়গাটায় প্রশ্ন যেটা করছে, আমাদেরকে প্রশ্ন এখানে কি বলছে দেখো তো, যে প্রচ্ছন্ন জিন F2 জেনারেশনে কত ভাগ প্রকাশ পাইছিল? চারজনের ভিতরে একজন ছিল, তাই না? প্রচ্ছন্ন খাটো, খাটো কয়জন ছিল? একটা মাত্র খাটো উদ্ভিদ ছিল। তাহলে আমরা এখানে বলতে পারি 1/4 যেটা, অর্থাৎ F2 জেনারেশনে আমরা হচ্ছে 1/4 এখানে খাটো দেখতে পাইতেছি, তাহলে 1/4। প্রচ্ছন্ন জিনের বৈশিষ্ট্য কোন বংশধরে 1/4 প্রকাশ পায়? এই যে এই প্রশ্নটাই কি বলছে, F2 generation বলছে না, F2 বংশধর, তাহলে এটা হচ্ছে দ্বিতীয় জেনারেশন বা দ্বিতীয় বংশধরে 1/4 প্রকাশ পাবে। চারজনের ভিতর একজনে আমরা এটা প্রকাশ পাইতে দেখব। এরপরের প্রশ্নটায় যাই, চলো কি বলছে, একটা লাল জবা ফুল আর একটা সাদা জবা ফুল। এই জবা ফুল দুইটা কি করছে, লালটাকে হচ্ছে আমাদের বড় হাতের আর, অর্থাৎ রেড কালার যেটা বড় হাতের আর দ্বারা ইন্ডিকেট করছে, আর সাদা জবার জন্য ছোট হাতের আর ইন্ডিকেট করছে। এখন ওরা যখন ক্রস ঘটাবে সেক্ষেত্রে F1 generation আবার হচ্ছে F2 generation, স্বপরাগায়ন বলে দিছে, তার মানে নিজেদের ভিতরে, বাইরে থেকে কোনো বৈশিষ্ট্য আসবে না। মানে তুমি এরকম করতে পারো, জাল দিয়ে তোমার হচ্ছে জবা গাছ দুইটাকে হচ্ছে ঢেকে দিতে পারো, যাতে কোনো পতঙ্গ বাইরে থেকে কোনো পরাগরেণু নিয়ে যাতে প্রবেশ করতে না পারে। তাহলে লাল জবা আর সাদা জবা ওদের ভিতরে স্বপরাগায়ন সম্পন্ন হবে। কি বলছে, F1 জেনারেশনের সকল জবা ফুল কি বর্ণের হবে? F1 generation অর্থাৎ এই প্রথমটা ক্রস করার মাধ্যমে, চলো আমরা ক্রস প্রথমে ঘটাই, একটা বড় হাতের আর, দুইটা বড় হাতের আর, এই যে দুইটা গ্যামেট, একটা ছোট হাতের ছোট হাতের। এখন ওদের ভিতর ক্রস ঘটাও, কি হইলো, বড় হাতের আর ছোট হাতের আর, এখানে আবার বড় হাতের ছোট হাতের, সবগুলোর ক্ষেত্রে আমরা একটা বড় হাতের আর একটা ছোট হাতের আর পাবো। তাহলে এটা যে পাইলাম বড় হাতের আর ছোট হাতের, প্রকাশ পাবে কোন বৈশিষ্ট্যটা? অবশ্যই বড় হাতের আর যেটা, অর্থাৎ প্রকট বৈশিষ্ট্যটা এখানে প্রকাশ পাবে। বড় হাতের আর দ্বারা কি বুঝাইছিল? লাল বুঝাইছিল। তাহলে F1 জেনারেশনে সবসময় প্রকট বৈশিষ্ট্যটাই প্রকাশ পায়। তাহলে এখানে প্রকট কি ছিল? লাল রং বেশি প্রকট ছিল, অর্থাৎ বড় হাতের আর যেটা আমরা ইন্ডিকেট করছি। তাহলে এখানে কি হবে, আমাদের F1 জেনারেশনে সবগুলা উদ্ভিদ জবা ফুল হচ্ছে আমাদের লাল কালার হবে। আর F2 generation যদি বলি, ওইখানে যায় হচ্ছে তোমার কালার চেঞ্জ হবে। এরপরে দেখো কি বলছে, F2 জেনারেশনের ক্ষেত্রে, F2 জেনারেশনের ক্ষেত্রে আমরা কি পাবো, ওই যে লম্বা আর খাটো মটরশুঁটি যেরকম দেখাইছি ওই রকমই হচ্ছে তোমার ক্রসটা হবে। এই জায়গায় F2 জেনারেশনের ক্ষেত্রে লাল জবা হচ্ছে 3 ভাগ হবে, মানে প্রকট বৈশিষ্ট্যটা হচ্ছে আমাদের বেশি হবে, আর সাদা জবা এখানে হচ্ছে একটা থাকবে। গোলাপি জবা 2 ভাগ না, এখানে হচ্ছে গোলাপি জবার কনসেপ্টটা আসবে না, এখানে হচ্ছে লাল জবা থাকবে তিনটা। আমরা কি জানি বৈশিষ্ট্যটা এরকম না, 3:1 কিরকম হয়, এইটা হচ্ছে প্রকট আর এটা হচ্ছে প্রচ্ছন্ন। তাহলে লাল হচ্ছে আমাদের প্রকট কালার ছিল, ওইটা হচ্ছে 3 ভাগ থাকবে, সাদা হচ্ছে প্রচ্ছন্ন যেটা 1 ভাগ। তাহলে আমাদের মেন্ডেল যে অনুপাতটা বের করে দিয়ে গেছে 3:1, এই জায়গাটা হচ্ছে আমাদের 3:1 অনুপাত যদি মানে সেক্ষেত্রে হচ্ছে 1 আর 3 নাম্বারটা এই জায়গায় সঠিক। যদিও বাস্তব জীবনে আমরা কিন্তু এখানে হচ্ছে একটা পরিবর্তন দেখতে পাই, মানে মেন্ডেলের সূত্র এই জায়গায় ব্যতিক্রম ঘটে। কি জন্য? কারণ এখানে হচ্ছে লাল জবা আর সাদা জবা পরবর্তী যে জেনারেশন, মানে প্রথম জনুর দ্বিতীয় জনুটাতে ওখানে হচ্ছে আমরা গোলাপি জবা পেয়ে যাই, মানে বাস্তব জীবনে যদি তুমি দেখতে চাও, কিন্তু মেন্ডেলের তত্ত্ব অনুযায়ী খাতা কলমে করতে গেলে আমাদের হচ্ছে এটা কনসেপ্ট অনুযায়ী, মানে তোমাদের এসএসসি লেভেলের জন্য এইটাই হচ্ছে আমরা সঠিক বলবো, কিন্তু ইন্টারে যদি যাও সেক্ষেত্রে আমরা হচ্ছে মেন্ডেলের ব্যতিক্রমটা যখন পড়বো তখন তোমরা দেখতে পাবা যে গোলাপি জবা আমরা পাই। এরপরে প্রশ্নটাই চলো আমরা যাই, কি বলে, মাতা আর পিতা বিশুদ্ধ লাল একটা ফুল, বিশুদ্ধ সাদা আর একটা ফুল। এখন লাল ফুল আর সাদা ফুল জেনারেশন করে প্রথম জেনারেশনে মানে ক্রস ঘটায় প্রথম জেনারেশনে আমরা কি পাইলাম, সবগুলা লাল ফুল পাইলাম। F2 জেনারেশনে কি পাবো, তোমার হচ্ছে সাদা আর লাল মিক্স পাবো। এরপরে F1 এর সকল জিন কোন ধরনের, F1 যদি বলি, একটু আগে আমরা ক্রসটা ঘটাইছি, এখানে কি পাবো আমরা, একটা বড় হাতের আর পাবো, একটা ছোট হাতের আর পাবো। কিভাবে, এই যে একটা গ্যামেট ছিল, দুইটা বড় হাতের আর, একটা দুইটা ছোট হাতের আর, তাহলে ওদের ভিতর ক্রস ঘটাও কিরকম হয়, সবগুলা বড় হাতের ছোট হাতের বড় হাতের ছোট, এরকম একটা গ্যামেট পাইছিলাম তাই না, একটু আগে আমি এটা করছিলাম। তাহলে সেম প্রশ্ন, বড় হাতের আর একটা ছোট হাতের আর, এটা F1 জেনারেশনে এরকম আসবে না, এটাও আসবে না, এটা F2 জেনারেশনে আমরা পাবো, তবে এটা তো আসার প্রশ্নই আসে না। তারপরে F2 বংশধরের জন্য কোনটা সঠিক, দেখো তো F2 বংশধরে 3:1 অনুপাতে বৈশিষ্ট্য পাওয়া যাবে। হ্যাঁ, মেন্ডেল তো আমাদেরকে বলেই দিয়ে গেছে যে ওনার যে তত্ত্ব অনুসারে 3:1 অনুপাতে আমরা বৈশিষ্ট্যগুলো পাবো। প্রচ্ছন্ন জিনের বৈশিষ্ট্য প্রকাশিত হবে, হ্যাঁ F2 জেনারেশনে প্রচ্ছন্ন জিনটাও আমরা পাবো। তারপরে হচ্ছে প্রকট বৈশিষ্ট্যও পাবো। কিভাবে দেখো, একটু আগে আমরা নোটের ভিতর যে লম্বা আর খাটোটা যখন করছি তখন কিন্তু আমরা এরকম দেখতে পাইছি। দেখো তো F1 generation বৈশিষ্ট্যটাও পাইছি, মানে F1 জেনারেশনে যে উদ্ভিদগুলো ছিল ওদের ক্রস ঘটানোর মাধ্যমে আমরা একদম বিশুদ্ধ যে লম্বা ছিল ওকেও পাইছি, আবার পিতামাতা থেকে যে বৈশিষ্ট্যটা ওইটাও পাইছি, আবার এখানের যে একটা বৈশিষ্ট্য বিশুদ্ধ খাটো ওই বৈশিষ্ট্যটাও পাইছি। তাহলে প্রকট প্রচ্ছন্ন সবকিছু এই জায়গায় হচ্ছে আছে। তাহলে আমরা কি বলতে পারি, এই জায়গাটা হচ্ছে তোমার সবগুলা সঠিক, তাই না? তাহলে এই জায়গাটায় আমরা কি উত্তর দাগাবো, এখানে হচ্ছে আমাদের সবগুলা সঠিক। এরপরের প্রশ্নটা কি বলছে দেখো তো, একটা উদ্দীপক দিয়ে দেওয়া আছে। রফিক বংশগতির বিষয়টি পরীক্ষার জন্য তার বাগানে একটি লম্বা একটি খাটো শিম গাছের মধ্যে সংকরায়ন ঘটালো, অন্য কোনো পরাগরেণু যাতে আসতে না পারে সেজন্য যথাযথ ব্যবস্থা করছে, মানে অন্য কোনো পতঙ্গ যদি এসে মানে অন্য উদ্ভিদ থেকে পরাগরেণু যাতে নিয়ে না আসে সেক্ষেত্রে ও খেয়াল রাখছে। কি বলছে দেখো তো, প্রথম বংশধরে শতকরা কত ভাগ লম্বা গাছ পাওয়া যাবে। তাহলে প্রথম বংশধর আমরা কি দেখছি, প্রথম বংশধরের ক্ষেত্রে দেখো নোটসে আমরা করছিলাম না, লম্বা আর খাটোর ক্ষেত্রে যেটা হয় বড় হাতের টি বড় হাতের টি বড় হাতের টি, তাহলে সবগুলো আমরা কি পাইছিলাম, লম্বা পাইছিলাম। তাহলে প্রথম বংশধরে আমরা সবগুলা উদ্ভিদ লম্বা পাবো। তাহলে এই জায়গায় চলো তো কি বলছে, প্রথম বংশধরে শতকরা কত ভাগ লম্বা পাওয়া যায়, 100%, মানে সবগুলো হচ্ছে আমরা এখানে লম্বা পাইছিলাম। এরপরে দ্বিতীয় বংশধরে উৎপন্ন যে উদ্ভিদগুলা, দ্বিতীয় বংশধরের ক্ষেত্রে আমরা কি দেখ, এরপরে প্রশ্নটা কি বলছে দেখো তো, দ্বিতীয় বংশধরে উৎপন্ন হয়। এখন দ্বিতীয় বংশধর বলতে আমরা F2 জেনারেশনটা বুঝতেছি। F2 জেনারেশনে কি আমরা 50% লম্বা গাছ পাইছিলাম? না, এখানে হচ্ছে 4 ভাগের 3 ভাগ শুধু পাইছিলাম, সেক্ষেত্রে 50% মানে অর্ধেক অর্ধেক কিন্তু লম্বা পাই নাই। তাহলে প্রথম অপশনটা আমরা এখানে বাদ দিতে পারতেছি। 25% খাটো, হ্যাঁ মানে 100 ভাগকে 4 ভাগ যদি করি সেক্ষেত্রে আমরা একটা হচ্ছে খাটো উদ্ভিদ পাইছিলাম। এরপরে হচ্ছে লম্বা আর খাটোর অনুপাত ছিল আমাদের 3:1, হ্যাঁ এই দুইটাকে হচ্ছে আমরা এই জায়গায় সঠিক বলতে পারতেছি। তাহলে 2 আর 3 নাম্বারটা এই জায়গায় আমাদের সঠিক। এরপরে প্রশ্নটা কি বলছে দেখো তো, দেখো এখানে দুইটা উদ্ভিদ কি করছে, ক্রস ঘটাইছে, যেখানে এম আর এন প্রথম জেনারেশনে কি পাইছি আমরা M1 M2, আবার ওখান থেকে গ্যামেট পাইছি N1 N2। এরপরে আবার আরেকটা ক্রস ঘটাইছে যেখানে হচ্ছে PQRS পাইলাম। এবার উদ্দীপকে N2 যে গ্যামেটটা এটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্যধারী, N2 যে গ্যামেটটা এটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যধারী। কি জন্য প্রচ্ছন্ন বৈশিষ্ট্যধারী? N2 যদি প্রচ্ছন্ন বৈশিষ্ট্যধারী হয় সেক্ষেত্রে আমরা কি দেখতে পারবো দেখো তো, এখানে হচ্ছে M আর N উভয়ে কি লম্বা উদ্ভিদ পাবো আমরা। এরপরে হচ্ছে M1 আর N2, M আর N যদি লম্বা উদ্ভিদ হয় সেক্ষেত্রে M আর N উভয়ে যদি লম্বা হয় এখানে আমরা কি দেখতে পাবো দেখো তো, M1 আর N2 প্রকট বৈশিষ্ট্যের, M1 আর N2 এই জায়গায় হচ্ছে প্রকট বৈশিষ্ট্যের হবে না। কি জন্য? একটা তো হচ্ছে আমাদের প্রচ্ছন্ন হওয়া লাগবে, একটা প্রকট আর একটা প্রচ্ছন্ন, সেক্ষেত্রে এই দুইটাই হচ্ছে আমরা প্রকট বৈশিষ্ট্য দেখতে পাবো না। আমরা কোন অপশনটা তাহলে এই জায়গায় বাদ দিতে পারতেছি? M1 আর N2 দুইটাই হচ্ছে প্রকট হবে না, এই জায়গাটা হচ্ছে বাদ দিতে পারতেছি। এরপরে এক্স জনুতে লম্বা আর খাটো উদ্ভিদের অনুপাত, হ্যাঁ 3:1, এই অনুপাতটা কিন্তু আমাদের মনে রাখা লাগবে। সব জায়গায় দেখবা হচ্ছে 3:1 এই অনুপাতটাই আমরা পাইতেছি, তাহলে 1 আর 3 নাম্বারটা এই জায়গায় আমরা সঠিক বলতে পারি। তাহলে এখানে খ নাম্বারটা উত্তর। এরপরের প্রশ্নটা আমাদের কি বলছে দেখো তো, কি দেওয়া আছে, একটা ডিএনএ চিত্র দিয়ে দেওয়া আছে, এ এটা কাটতে, অর্থাৎ ডিএনএ কাটতে আমাদের কি করা লাগে, ডিএনএ কাটতে আমরা জানি হচ্ছে রেস্ট্রিকশন, আচ্ছা এর আগে আরেকটা আছে, ডিএনএ কাটার জন্য কোনটা ব্যবহার করা হয়, ডিএনএ কাটার জন্য আমরা জানি হচ্ছে রেস্ট্রিকশন এনজাইম হচ্ছে এই জায়গায় ব্যবহার করা হয়। ডিএনএ কাটার জন্য আমরা রেস্ট্রিকশন এনজাইম ব্যবহার করি। আর লাইগেজ কি জিনিস, লাইগেজ হচ্ছে জোড়া লাগাইতে সাহায্য করে, ডিএনএ জোড়া লাগাইতে লাইগেজ এনজাইম ব্যবহার করা হয়, আর কাটার জন্য হচ্ছে রেস্ট্রিকশন এনজাইম ব্যবহার করা হয়। এরপরে প্রশ্নটাও এটাই বলছে দেখো তো, যে একটা ডিএনএ চিত্র দিয়ে দিয়েছে না, ডিএনএ চিত্র দিয়ে জিজ্ঞেস করছে যে এই জায়গাটা কাটতে কি ব্যবহার করা হয়। ডিএনএ কাটার জন্য আমরা জানি হচ্ছে রেস্ট্রিকশন এনজাইম ব্যবহার করা হয়, আর লাইগেজ হচ্ছে ওটা জোড়া লাগাইতে ব্যবহার করা হয়। এরপরে প্রশ্নটা কি বলছে দেখো তো, অপরাধীকে নির্ভুলভাবে শনাক্তকরণ করতে, অপরাধীকে নির্ভুলভাবে শনাক্তকরণ করতে আমরা জানি হচ্ছে ফিঙ্গার প্রিন্টিং, যেটা করে ডিএনএ টেস্ট অথবা ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট, মানে ফিঙ্গার প্রিন্টিং এর যে প্রসেসটা, এটার মাধ্যমে আমরা ডিএনএ এর একটা নকশা তৈরি করি। আর যে কোনো তোমার শনাক্তকরণ করতে চাও এরকম কোনো ব্যক্তির ওখান থেকে নমুনা নিবা তুমি। নমুনার ক্ষেত্রে আমরা কি কি নিতে পারি, দাঁত, চুল, নখ, তারপরে তোমার টিস্যুর কোনো একটা অংশ, লালা, বীর্য, রক্ত, এইগুলা নিয়ে হচ্ছে আমরা মানে জৈবিক নমুনা হিসেবে এগুলো নিতে পারতেছি। তাহলে অপরাধী শনাক্তকরণের ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্টিং যখন করব আমরা হচ্ছে ওই জায়গার নকশাটা, দুইটা নকশা যদি সেম হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা বলতে পারবো যে হ্যাঁ এই ব্যক্তিটাই হচ্ছে এই জায়গাটায় দোষী, অথবা মানে শনাক্তকরণ করতে পারবো। এরপরে কি তাহলে ফিঙ্গারপ্রিন্টিং হচ্ছে এই জায়গাটায়। PCR কি, পলিমারেজ চেইন রিঅ্যাকশন, এগুলোর ফুল ফর্মটা হচ্ছে তুমি মনে রাখতে পারো। রক্তের ডিএনএ পরীক্ষার মাধ্যমে নির্ণয় করা যায়, কি নির্ণয় করা যায় দেখো তো, সন্তানের পিতৃত্ব নির্ণয় করা যায়, হ্যাঁ পিতৃত্ব মাতৃত্ব দুইটাই নির্ণয় করা যায়। তাহলে এখানে আমাদের কি হবে, পিতৃত্ব মাতৃত্ব দুইটাই হচ্ছে এই জায়গায় সঠিক। অপরাধী শনাক্তকরণ করা যায়, হ্যাঁ অপরাধী ওই জায়গায় শনাক্তকরণ করা যায়। কিভাবে বলতো, অপরাধী শনাক্তকরণ বলতে তুমি হচ্ছে এরকম কোনো একটা জায়গা যেখানে অপরাধ সংঘটিত হচ্ছে ওই জায়গাটা থেকে কোনো জৈবিক নমুনা পাইলা, ওখান থেকে ডিএনএ নকশাটা তুমি পাবা। এছাড়াও যে হচ্ছে অপরাধীর সাথে যুক্ত, অপরাধের সাথে যুক্ত এরকম কোনো শনাক্ত বা মানে হচ্ছে তোমার সন্দেহভাজন এরকম ব্যক্তি থেকে নমুনাটা নিবা। দুইটা নমুনার নকশা যদি ম্যাচ খেয়ে যায় সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এই ব্যক্তিটা হচ্ছে তোমার অপরাধী। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু নির্দোষ কোনো ব্যক্তি এই জায়গায় হচ্ছে মানে ভোগান্তির শিকার হচ্ছে না, আমরা কিন্তু একদম স্পেসিফিকভাবে নির্ণয় করতে পারতেছি বা শনাক্তকরণ করতে পারতেছি। তাহলে আজকের পর্বে আমরা যে এমসিকিউগুলো সমাধান করলাম আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে অন্য কোনো পাঠ নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।